শুভেচ্ছা নেবেন বন্ধুরা। আজকে আপনাদের একটি বিষয় নিয়ে আলোচনা করব। আশির দশক থেকে নব্বই দশক পর্যন্ত আমরা ভিডিও কিসে রেকর্ড করতাম এবং ধারাবাহিকভাবে কিসে রেকর্ড হয়ে আসছে সেটা আপনাদের উপস্থাপনা করব এবং সেই জিনিসগুলা আমরা ডিজিটাল রেকর্ডিং করতে পারি না। কেন করতে পারি না, সেই জিনিসগুলো কেন নষ্ট হচ্ছে, এসব বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদেরকে আমি একটা ই দেখাই। এটা একটা সিডি, এটা একটা সিডি, এটা আমার কোম্পানি, এটা আমি এটা আমি তো এটা আমি প্রযোজনা করছি, এই সিডিটা আমি প্রযোজনা করছি। দেখা যাচ্ছে যে এই সিডিটা কিছুদিন চলার পর এই সিডিটা আমি আপনাদের দেখাইতেছি, এই সিডিটা এই সিডিটা কিছুদিন পর চলার পর এটা আর চলছে না। কেন চলছে না সেটা আপনাদের কাছে আমি বলবো। এটা কেন চলছে না, এটা কারণ হলো এখানে এখানে দেখেন এই যে ময়লা, এখানে ডাস্ট আছে, এখানে স্কেচ পড়ছে, দাগ পড়ছে। এই দাগের কারণে এই সিডিটা আপনার সিডি প্লেয়ারে চলছে না। তো এটার ভিতরে অনেক স্মৃতি আছে, পুরাতন স্মৃতি। সেই স্মৃতিগুলা আমরা কিভাবে ডিজিটালে রূপান্তর করব এবং এই স্মৃতিগুলা কিভাবে সুন্দরভাবে আমরা সংরক্ষণ করব সেটার বিষয় আপনারা একটু শুনেন। এই সিডিগুলো যখন চলে না তখন এই সিডিটা বাতিল, অনেক সময় ভেঙে যায়, স্কেচ পড়ে, দাগ পড়ে দাগ পড়ে, তখন এই সিডিটা টোটালি বাতিল। তাহলে আমাদের উপায় কি, এই ডাটাটা বের করার উপায় কি? এই সিডিগুলা খুব বেশি নষ্ট হয় না, শুধু কম্পিউটারে রিড হয় না। তো রিড না হলে আমরা কি করব? রিড না হলে কিছু প্রতিষ্ঠান আছে বাংলাদেশে যারা এই সিডিগুলা পুনরায় ডাটা রিকভার করে থাকে, রিকভারি করে থাকে। আর রিকভারি কিভাবে করে আপনাদের একটু বিস্তারিত বলি। এই দাগগুলা যখন সিডিগুলো চলে না তখন এটারে আবার নতুন করে কম্পিউটারের মাধ্যমে তারপর ওই ইয়ার ক্যাপচার কার্ডের মাধ্যমে এটা নতুন করে ক্যাপচার করতে হয়। ক্যাপচার করে আপনাকে মেমোরিতে, পেন ড্রাইভে অথবা কম্পিউটারে দিয়ে দেওয়া হয়। আর সেই কাজটি আমি করে থাকি। দীর্ঘদিন আমি মিডিয়াতে ছিলাম, আমার মিডিয়ার অভিজ্ঞতায় পুরাতন সিডি যদি নষ্ট হয়ে যায় সেগুলা ডাটাগুলা রিকভারি করা যায়। সম্পূর্ণ রিকভারি না করলেও কম বেশি রিকভারি করা যায়। এই এই সিডিগুলা নষ্ট হয়ে গেলে বা কিছু অংশ ক্রাশ করলে আপনারা আমার কাছে নিয়ে আসবেন, আমি এটা ডাটাটা বের করে দেওয়ার চেষ্টা করব। আরেকটা জিনিস আপনাদের দেখাই, একটু ওয়েট করেন, এটা আমি রেখে দিলাম। এটা হ্যাঁ, এই জিনিসটা আপনারা হয়তো দেখতে দেখতে পারতেছেন, আমি একটু খুলে দেখাই। এটা হ্যাঁ, এটা এটা হলো ভিসিআর এর ক্যাসেট। এই ভিসিআর এর ক্যাসেট পুরাতন হলে এই জায়গাটার মধ্যে এই জায়গাটার মধ্যে ডাস্ট পড়ে, ময়লা পড়ে, পাঙ্গাস পড়ে, সেই জন্য এটা চলতে চায় না, এটা চলতে চায় না। এই জন্য এই জন্য আমার প্রতিষ্ঠান এটা ডাটাটা রিকভারি করে থাকে। আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো আরেকটা ক্যাসেট আমি দেখাই, এটা হলো ভিসিআর এর ক্যাসেট, ভিএইচএস ক্যাসেট। এই ক্যাসেট যদি থাকে তাহলে আমার কাছে পাঠাইতে পারেন। তো এটার ভিডিওটা সুন্দরভাবে ভালো কালারিং করে আপনার আপনাদের আমি পেন ড্রাইভে বা মেমোরিতে দিতে পারবো। আরেকটা ক্যাসেট দেখাই, এইটা এইটা হাইট ক্যাসেট। এই ক্যাসেটটা এই ক্যাসেটটা একই ওই ক্যাসেটের মতোই একই ক্যাসেট। এটার ভিতর এটার ভিতরেও ফিতা আছে, কার্বন ফিতা। এটা ওই বাসায় ফেলে রাখলে আপনার নষ্ট হয়ে যাবে, কালার নষ্ট হয়ে যাবে। তো আপনারা যদি আপনাদের বাসায় যদি থাকে তাহলে আমার কাছে পাঠাইতে পারেন। আরেকটা ক্যাসেট আপনাদের দেখাই, এটা রাখলাম। এটা আরেকটা ক্যাসেট, দেখেন এই ক্যাসেটটা ওই একই অবস্থা। এটার ডিজিটালে রূপান্তর করতে গেলে এখন খুব কমই করা যায়, কিন্তু বাংলাদেশে কিছু প্রতিষ্ঠান আছে যা করে। আমার প্রতিষ্ঠানও আমি এগুলা করি। আপনারা এটা ভিপি যুগে পাঠাইতে পারেন এবং বা নিজে এসেও পুরা ডাটাটা রিকভার করে ডাটাটা আপনি পেন ড্রাইভে অথবা মেমোরিতে নিয়ে নিতে পারেন। এবং পেন ড্রাইভে নিলে এটা আপনি টিভিতেও দেখতে পারবেন, কম্পিউটারে দেখতে পারবেন, ল্যাপটপে দেখতে পারবেন। তো পুরাতন স্মৃতি এই অনুষ্ঠানগুলো সাধারণত আগে মিউজিক ভিডিওর কাজ হতো, বিয়ে জন্মদিন অনুষ্ঠান কাজ হতো। আর এটার ভিতরেও এটার ভিতরেও একই কাজ হতো, এটার ভিতরেও একই কাজ হতো। তো আমি ধারাবাহিকভাবে আপনাদের বলতেছি, প্রথম অবস্থায় এই ক্যাসেটটা আসছিল, এটার মধ্যে আমরা আমাদের স্মৃতিগুলা কি করতাম, রেকর্ড করতাম। তো তারপরে আসছে এই ছোটটা, ছোটটা এটার সাইজও আর একটা আছে, সেটা ওই যে ভিসিআর এর সাইজে। তারপরে আসছে এইটা, এইটা এটার ভিডিওগুলা রেকর্ড হতো এবং আমরা সিডিতে দিতাম। তারপরে আসলো এই সিডি, এই সিডি দেন ধারাবাহিকভাবে কিভাবে আসতেছে এই সিডি। এখন এই যে ইগুলা আপনাদের রেকর্ড করা জিনিসগুলা, এই রেকর্ড করা জিনিসগুলা ডাটাগুলা আপনার কিভাবে নিবেন, এগুলা এগুলার ডাটাগুলা রিকভারি করতে এবং ডাটাগুলা সুন্দরভাবে রেকর্ড করতে কিছু প্রসেসিং আছে। আমার প্রতিষ্ঠান এটার প্রসেসিং করে থাকে। আপনাদের কাছে যদি এই ক্যাসেটগুলো থাকে আমাকে দিতে পারেন, আপনার কুরিয়ার সার্ভিস বা ভিপি যুগে এটা দিতে পারেন। আর আপনারা জানেন আমি ইউটিউব নিয়ে কাজ করি, আমি ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটর। এই ক্যাসেটগুলো আপনাদের দেখাইলাম। যারা রিকভারি না করতে পারেন আমার কাছে নিয়ে আসবেন, আমি আপনাদের চেষ্টা করব এটা ভালো করে রেকর্ড করে দেওয়ার জন্য। আমার নিজস্ব অফিসটা হলো সাভার বাস স্ট্যান্ড, জাতীয় অন্ধ সংস্থা মার্কেট, দ্বিতীয় তলা, তিন নং দোকান, বাঁধন মাল্টিমিডিয়া। আমার নামটি এমডি কামাল উদ্দিন সরকার, ডাকনাম স্বপন সরকার। বললেই হবে যে স্বপন ভাইয়ের দোকানটা কোথায়, অফিসটা কোথায়। আর এগুলা বাসায় ফেলে রাখলে আপনাদের দিন যাবে, বছর যাবে, ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। এই নষ্ট হওয়ার আগে আপনারা চেষ্টা করুন যে এই জিনিসগুলা রিকভারি করার জন্য, এবং সুন্দর করে আপনাদের রেকর্ড করে, ডিজিটাল রেকর্ড করে ক্যাপচার কার্ডের মাধ্যমে ভালো কালার দিয়ে আপনাদের আমি দিয়ে দিব। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। আর আমার মোবাইল নম্বরটা আপনাদের দেওয়া হয় নাই, জিরো ওয়ান সেভেন ওয়ান six পঁয়ত্রিশ বাষট্টি তেরো। আমি বাংলা এবং ইংলিশে দুইটাই বললাম। যাই হোক, আমার এই চ্যানেলেও হয়তো আপনারা আমার ফোন নাম্বারটা পাইতে পারেন, বা ডিসক্রিপশনে আমার প্রতিষ্ঠানের নামটা দিয়ে দিব। তো আজকের মতো এখানেই বিদায় নিতেছি। Bye bye, tata.